কামালপুর অভিযান সংঘের পৃথিবী বিখ্যাত সবচেয়ে বড় দুর্গা, 125 ফুটের সেই দুর্গা আপনারা দেখতে পাচ্ছেন। এক বিশাল ঐতিহাসিক মুহূর্ত। 2024 সালে করার একটা পরিকল্পনা ছিল, নানা কারণে হয়নি। এবার 25 সালে কিন্তু দুর্গা মা উঠে গেছে এবং মায়ের হাতে কিন্তু কোনো অস্ত্র নেই। মা শান্তির বাণী ছড়াচ্ছে এবং তার সন্তানদের হাতেও কোনো অস্ত্র নেই। এবং চারিদিকে দেখুন 40 বিঘা জমির উপরে এই মেলা হচ্ছে এবং সবাই খুব সুশৃঙ্খলভাবে তাদের মেলা প্রদর্শন করছে। অনেকটা জায়গা, ক্ষয়ক্ষতির কোনো অবকাশ নেই। পুলিশ প্রশাসন রয়েছে, সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে এবং লেজারের খেলা চলছে, চলছে ঢাকের বাদ্যি। কামালপুর অভিযান সংঘ, রানাঘাট, নদিয়া। এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে আমি অনুপ মণ্ডল ব্লগে।